হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে মাত্র 30 মিনিটে একটা ফাঁকিবাজি রান্না করে ফেললাম। এই জন্য আমি একটা পাত্রে 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। তারপর 1.5 টেবিল চামচ মতো আমি আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি। এটাকে ভালো মতো একটু ভেজে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। এরপরে আমি যে রোস্টের মশলাটা আছে সেটা অর্ধেকের একটু বেশি পরিমাণে দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। এই রেসিপির সাথে কোনো কিছুর মিল খুঁজে পাবেন না, কারণ আমার যখন যেটা মনে হয় সেটা দিয়ে একটা ফিউশন টাইপের কিছু রান্না করে ফেলি। লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপরে প্রায় 1.5 কেজি মতো চিকেন বা মুরগির মাংস এর মধ্যে মিক্স করে নিলাম। আমি 4টা বড় সাইজের আলুও দিয়ে দিয়েছি, কারণ সানাস আলু খেতে পছন্দ করে। এরপরে এটা একটু কষিয়ে নিচ্ছি। এটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার 2 কাপ মতো গরম পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং ভালো মতো এইটাকে নাড়িয়ে ঢেকে ঢেকে আমি সিদ্ধ করে ফেলছি। তো বেশ মাত্র আধা ঘন্টার মধ্যে এই মুরগির মাংস রান্না হয়ে গেল, খেতে অনেক মজা। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।